জানেন, আমি রেজাউল হক রাজন, আমি একটি রাজনৈতিক সংগঠনের সাথে দীর্ঘদিন জড়িত। আমি স্কুল ছাত্রলীগ থেকে শুরু করে এ পর্যন্ত আমি সংগঠনের সাথে উপজেলা আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। পাশাপাশি আমার পরিবার, আমার বাবা মরহুম নুরুল হক হাওলাদার, সাবেক বীর মুক্তিযোদ্ধা কমান্ডার, দুমকি উপজেলা কমান্ড কাউন্সিল এবং ইউনিয়ন আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি। আমাদের এই অত্র অঞ্চলে দুমকি, শ্রীরামপুর, মুরাদিয়া থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় আমি এই ছাত্র জীবন শেষ করে সামাজিক সংগঠনের সামনে সাথে যেমন রয়েছি, তেমনি গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে বাবাও যেমন ছিল, আমিও এই পঁচিশ বছর অটোওয়ালা, রিক্সাওয়ালা, সাধারণ মানুষ, শিক্ষক সমাজ, আলেম সমাজ, প্রত্যেকটি জায়গায় এবং তরুণদের জন্য কাজ করেছি এবং তাদের পাশে থাকার চেষ্টা করেছি। যে যে অবস্থায় আমাকে ডেকেছে, রাত দুপুর, সকাল দুপুর, রাত অবধি তাদের কাছে থাকার চেষ্টা করেছি এবং একটি মুহূর্তের জন্য আমি দুমকিবাসীর কাছ থেকে নিজেকে সরিয়ে রাখিনি। প্রত্যেকটি তাদের প্রয়োজনে, তাদের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে আমি তাদের পাশে ছিলাম, কাছে ছিলাম এবং দলমত নির্বিশেষে প্রত্যেকের মাঝে চলার চেষ্টা করেছি। যার এই ধারাবাহিকতা আমি প্রার্থী হয়েছি। ইনশাল্লাহ আমি আশাবাদী দুমকি উপজেলার মানুষ এই বিষয়গুলোকে বিবেচনা করে, এবং আপনারা জানেন যে একজন জনপ্রতিনিধি যদি কাজ করতে হয় তাকে একটি উপজেলার সকল দিক, সকল ক্ষেত্রে তাকে বিচরণ করতে হবে, সকল মানুষের আহ প্রত্যাহিক যে মানুষের চাহিদাগুলো সেইটা তাকে অবহিত হতে হবে এবং সকল মতের পথের মানুষের সাথে তাকে তার সংযোগ থাকতে হবে। তাহলেই কেবলমাত্র আমাদের যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা মানুষের সেবামূলক কার্যক্রমগুলো এগিয়ে নেওয়া সম্ভব। আর আমাদের ভীষণ হচ্ছে দুমকি উপজেলার জানেন আমাদের কৃষি ও শিক্ষা সমৃদ্ধ, সেখান থেকে আমাদেরকে স্মার্ট উপজেলা বিনির্মাণ করতে হলে আমাদেরকে সকল সেক্টরে স্থানীয় প্রশাসন, লোকাল প্রশাসন, আমাদের উপজেলা প্রশাসন, আমাদের ইউনো অফিস এবং জেলা প্রশাসনের সাথে সমন্বয় করে সাধারণ মানুষের সাথে জন্য কাজ করতে হলে আপনাকে সকলের সাথে সমন্বয় থাকতে হবে এবং সকলের সাথে আপনার সুসম্পর্ক থাকতে হবে। যে জিনিসটা আমার পরিবারের সুদীর্ঘকাল ধরে রয়েছে এবং আমি ব্যক্তিগতভাবে ছাত্র রাজনীতি করার কারণে সামাজিক, আপনি জানেন আমি ঢাকাস্থ ছাত্র কল্যাণ সমিতির প্রতিষ্ঠাতা সদস্য, আমি এখানে স্থানীয় আমাদের শিক্ষামূলক সংগঠন শিক্ষা উন্নয়ন সংঘের আমি প্রতিষ্ঠাতা সদস্য এবং উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে আছি। আমি কয়েকটি বিদ্যালয়ের সাথে জড়িত রয়েছি, সাবেক সভাপতি।